117 খ্রিস্টাব্দ, রোমান সাম্রাজ্যের নবম লিজিয়ন তখন ব্রিটেন দখলের চেষ্টা করছে। কিন্তু ব্রিটেন আক্রমণের কিছুদিন পর রোমানদের এই লিজিয়নটা রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়, যা ইতিহাসে এখন পর্যন্ত অন্যতম বড় একটা অমীমাংসিত রহস্য হিসেবেই রয়ে গিয়েছে। মূলত সেই নাইন্থ লিজিয়ন এবং তাদের ভ্যানিশ করে দেয়া পশ্চিমা বর্বরদের একটা নির্মম ইতিহাস তুলে ধরা হয়েছে আজকের যে মুভির এক্সপ্লেইনটা আপনাদের শোনাতে চলেছি সেই মুভিতে। বলছিলাম 2010 সালে মুক্তি পাওয়া মুভি সেঞ্চুরিয়ানের কথা। এই মুভিটা অনেক আগে দেখেছিলাম এবং তারপর আরও বেশ কয়েকবার দেখেছি, অনেকটা ভালো লাগা থেকেই। তাই মনে হলো আপনাদের এটার এক্সপ্লেন শোনানো দরকার। তবে এক্সপ্লেন শুরু করার আগে একটা বিশেষ অনুরোধ, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। 117 খ্রিস্টাব্দ, রোদ ঝলমলে একটা দিনে উত্তর পশ্চিম ইউরোপের ঘন বনভূমির বিশাল আকৃতি সব গাছের মধ্য দিয়ে একদল রোমান সৈন্য দ্রুত অগ্রসর হচ্ছিল। কিন্তু হঠাৎই একটা বিশাল গাছ ভেঙে পড়ে তাদের পথ রোধ করে। সেই সৈন্যদলটা ছিল রোমানদের বিখ্যাত নাইন্থ লিজিয়ন। গাছ এভাবে পড়ে যাওয়া দেখে রোমান সেনাপতি বুঝতে পারেন তারা কোনো ফাঁদে পড়তে চলেছে। তাই তিনি সঙ্গে সঙ্গে সৈন্যদের প্রতিরক্ষামূলক ব্যবস্থা মানে ঢাল প্রাচীর তৈরির নির্দেশ দেন। এরপর পাহাড়ের দুই দিক থেকে বিশাল সব আগুনের গোলা নেমে আসতে শুরু করে এবং রোমান সৈন্যদের ঢালের দেয়াল পুরোপুরি ভেঙে দেয়। এর একটু পরেই লুকিয়ে থাকা পিক্ট শত্রুরা দুই দিক থেকে ঝাঁপিয়ে পড়ে রোমানদের উপর। সৈন্যরা প্রতিরক্ষা দেওয়াল পুনর্নির্মাণ করার আগেই পিক্টরা ঢুকে পড়ে তাদের মাঝখানে। বনভূমির মধ্যেকার সরু জায়গার কারণে রোমান সৈন্যরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে পড়েছিল, ফলে তাদের শক্তিশালী লিজিয়ন কৌশল কাজে লাগানো অনেকটা সম্ভব হচ্ছিল না। এরকম একটা অপ্রস্তুত অবস্থায় পড়া রোমান বাহিনী যতই প্রশিক্ষিত হোক না কেন, শত্রুর এই আকস্মিক আক্রমণ সহ্য করতে পারছিল না তারা। ফলে মুহূর্তের মধ্যেই পুরা একটা বিখ্যাত প্রশিক্ষিত সেনাদল পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। যে সময়কার ঘটনা ছিল এটা, সেটা ছিল 117 খ্রিস্টাব্দ। স্থানটা ছিল ব্রিটিশ দ্বীপপুঞ্জের উত্তরের একটা অঞ্চল। সেই সময় রোমান সাম্রাজ্যের সীমা উত্তর আফ্রিকার মরুভূমি থেকে শুরু করে কাস্পিয়ান সাগর পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু এই বিশাল সাম্রাজ্যের জন্য সবচেয়ে কঠিন প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছিল উত্তর ইংল্যান্ডের ভয়ঙ্কর জাতি পিক্ট। এই পিক্টরা নিজেদের ভূখণ্ডে চেনা পরিবেশে বেশ ভালোভাবে অভ্যস্ত ছিল, তাই তারা গেরিলা যুদ্ধের কৌশল ব্যবহার করে রোমানদের আগ্রাসন দীর্ঘদিন ধরেই আটকে রাখতে সক্ষম হয়। প্রায় 20 বছর ধরে দুই পক্ষের মধ্যে লড়াই চলতে থাকে কোনো ফলাফল ছাড়াই। কিন্তু এই নবম লিজিয়নের এরকম মর্মান্তিক অবস্থা ঘটার 2 সপ্তাহ আগে রোমানরা তাদের সাম্রাজ্যের উত্তর সীমান্তে একাধিক দুর্গ তৈরি করে এবং স্থানীয় আদিবাসী সহ পিক্টদের সাথে দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। তখন রোমানদের সেনাপতি ছিলেন ডায়াস, একজন বিখ্যাত centurion ছিলেন তিনি। কিন্তু তার আগেই ডায়াস ছিলেন একজন গ্ল্যাডিয়েটর। গত 2 বছর ধরে ডায়াস রোমান সাম্রাজ্যের সীমান্তের পাহারার দায়িত্বে ছিলেন।
এক শীতের রাতে পিক্টরা হঠাৎ তার দুর্গে আক্রমণ চালায়। সেদিন ডায়াসের নেতৃত্বাধীন পুরো রোমান ইউনিট একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল এবং সে নিজে বন্দী হয়েছিল পিক্টদের হাতে। এই পিক্ট উপজাতির নেতা ছিলেন গোরলাকন নামে একজন ব্যক্তি, যে একসময় ছিল সাধারণ একজন কৃষক, কিন্তু রোমানদের হাতে তার স্ত্রী নিহত হওয়ার পর সে কৃষিকাজ ছেড়ে অস্ত্র তুলে নেন তার উপজাতির পক্ষে। তারপর ছত্রভঙ্গ পিক্ট যোদ্ধাদের সংগঠিত করে এক ঐক্যবদ্ধ বাহিনীতে পরিণত করেছিলেন গোরলাকন। আর ফলস্বরূপ রোমানদের বিরুদ্ধে একাধিক যুদ্ধে জয়লাভ করেছিল তারা। এই অঞ্চলে রোমানদের আগ্রাসনকে রুখে দেওয়ার কারণে গোরলাকনকে পিকদের প্রধান নির্বাচিত করা হয়। তো ডায়াস বন্দী হওয়ার পর গোলরাকন তার কাছ থেকে রোমান বাহিনীর গোপন তথ্য বের করার চেষ্টা চালায়, কিন্তু বহু নির্যাতন সত্ত্বেও ডায়াস কোনো তথ্য তাদের জানায় না। ফলে শেষমেশ গোরলাকন বাধ্য হয়ে তাকে কারাগারে বন্দী করে। এদিকে ব্রিটেনে পরাজয়ের মুখে পড়া নায়ক লিজিয়নও পিছু হটার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় এক সৈন্য নতুন একটা আদেশ নিয়ে আসে কমান্ডারের কাছে। জেনারেল ভিরিলাসকে জানানো হয় পিছু হটার নির্দেশ বাতিল করে গভর্নর অ্যাগ্রিকোলা সদর দপ্তরে তাকে হাজির হতে বলা হয়েছে। এরকম একটি নির্দেশনা পেয়ে জেনারেল ভিলিয়াস যখন অ্যাগ্রিকোলার কাছে গিয়ে হাজির হন, তখন পিকদের গেরিলা হামলার কারণে গভর্নর অ্যাগ্রিকোলা নবম লিজিয়নকে রোমে ফিরে যাওয়ার পরিবর্তে পুনরায় যুদ্ধক্ষেত্রে পাঠানোর সিদ্ধান্ত নেন। তিনি আশা করেছিলেন জেনারেল ভিরিলাস গোলরাগনকে পরাজিত করে রোমান সাম্রাজ্যের গৌরব পুনরুদ্ধার করতে পারবেন। অ্যাগ্রিকোলার এই নির্দেশে ভিরিলাস বুঝতে পারেন গভর্নর আসলে নিজ গৌরবের জন্যই এই যুদ্ধটা চাইছেন। রোমে ফিরে তার নাম কামানোই হচ্ছে তার মূল উদ্দেশ্য। কিন্তু তার এটা মনে হলে কি হবে, একজন কমান্ডার হিসেবে তিনি গভর্নরের আদেশ মানতে বাধ্য ছিলেন। এ সময় অ্যাগ্রিকোলা তার চিন্তায় ছেদ ঘটিয়ে আশা প্রকাশ করেন। তার বিশ্বাস নবম লিজিয়ন নিশ্চয়ই পিকদের পরাজিত করবে। কিন্তু ঠিক তখনই এক দাসী হঠাৎ টেবিল থেকে ছুরি তুলে ভিরিলাসের দিকে ঝাঁপিয়ে পড়ে। এই নারীটির নাম ছিল ইটেইন। গভর্নরের অধীনে কর্মরত এক স্কাউট ছিলেন তিনি। অ্যাগ্রিকোলা ইটেনকে পিকদের থেকে নিয়ে এসেছিলেন একটা আক্রমণের পর। এই মেয়েটা ছিল পিক জাতির একটা মেয়ে এবং সে কথা বলতে পারত না, কিন্তু তা সত্ত্বেও তার অনুসন্ধান দক্ষতা ছিল অসাধারণ লেভেলের। তো ইটেনকে দেখে ভিরিলাস প্রথমে তার প্রতি কিছুটা সন্দিহান হন, কিন্তু গভর্নর তার সন্দেহ দূর করতে জোর দিয়ে তাকে বলেন, এই মেয়েটিকে তোমার সঙ্গে নিয়ে যাও। অর্থাৎ নবম লিজিয়নের সাথে ইটেনকে নিয়ে যাওয়ার কথা বলা হয়। যেহেতু গভর্নরের আদেশ, তাই অনিচ্ছা সত্ত্বেও ভিরিলাস রাজি হন ইটেনকে সঙ্গে নিতে। এরপর সব সরঞ্জাম প্রস্তুত করে রোমান সেনাবাহিনীর নবম লিজিয়ন একদিন উত্তর ব্রিটেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
ঠিক একই সময় অন্যদিকে একটা উপায় বের করে সেই বন্দী হওয়া ডায়াস পিকদের বন্দি দশা থেকে পালিয়ে যায়। বরফে ঢাকা বনের মধ্য দিয়ে অর্ধনগ্ন অবস্থায় প্রাণপণে ছুটতে থাকে সে। কিন্তু তার পালায়নের কথা জানতে পেরে গিয়েছিল পিকরা, ফলে তাদের একটা দল ডায়াসের পিছু নেয়। সে ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে শুরু করে পিক যোদ্ধাদের হাত থেকে বাঁচার জন্য। এভাবে সারা রাত ধরে ছোটা অব্যাহত রাখে ডায়াস। এদিকে পরদিন বনের মধ্যে টহল দেওয়ার সময় ইটেন দেখতে পায় তিনজন পিক্ট অশ্বারোহী একজন মানুষকে তাড়া করছে। তাই সে দ্রুত এই খবরটা জানায় জেনারেলকে। ভিরিলাস যখন জানতে পারেন ধাওয়া খাওয়া লোকটি একজন রোমান, তখন তিনি সঙ্গে সঙ্গে তার সৈন্যদের নিয়ে সেখানে পৌঁছান এবং সময় মতো নবম লিজিয়নের সৈন্যরা এসে পিকদের হত্যা করে ডায়াসকে উদ্ধার করে। এরপর ডায়াসকে তাদের ক্যাম্পে ফিরিয়ে নিয়ে আসা হয়। ভিরিলাস তার কাছ থেকে জানতে পারেন ডায়াসের আসল পরিচয়, আর সব শুনে তিনি ডায়াসকে তার নবম লিজিয়নে যোগ দিতে আমন্ত্রণ জানান। তিনি জানতেন পিকদের কাছে বন্দী থাকার সুবাদে ডায়াস তাদের সম্পর্কে অনেক কিছু জানেন। তো দেখা যায় ভিরিলাসের প্রস্তাবে সাড়া দিয়ে ডায়াস সম্মতি দিয়েছে। এরপর সিদ্ধান্ত হয় পরদিন সকালে তারা আবার একসঙ্গে যাত্রা করবেন, কারণ ডায়াস যেহেতু পিকদের যুদ্ধকৌশল জানত, তাই সে হয়েছিল তাদের অন্যতম পথপ্রদর্শক। কিন্তু পরের দিন সকালে যখন নবম লিজিয়নের সৈন্যবাহিনী বনের মধ্য দিয়ে অগ্রসর হওয়া শুরু করেছে, তখনই তারা পিকদের সবচেয়ে ভয়ঙ্কর একটা ফাঁদে পড়ে যায়। আর এই দৃশ্যটাই আমরা প্রথম দিকে দেখেছিলাম। কিন্তু রোমানদের নবম লিজিয়নকে ফাঁদে ফেলার প্রধান কারিগর ছিল তাদেরই বিশ্বস্ত পিক্ট জাতির মেয়ে ইটেইন। ইটেইন ছিল সেই নারী যে রোমান সেনাদেরকে তাদের তৈরি করা ফাঁদে টেনে নিয়ে এসেছিল, কারণ সে ছিল গভর্নরের কাছে পিকদের গোপনে রোপণ করা একটা গুপ্তচর। কিন্তু রোমানরা এটা বুঝতে পারেনি। ইটেইনের কৌশলের কাছে নবম লিজিয়ন সেদিন ভয়ঙ্করভাবে পিকদের আক্রমণের মুখে পড়ে এবং মুহূর্তের মধ্যেই পুরো রোমান বাহিনী বলাই বাহুল্য নিশ্চিহ্ন হয়ে যায়। জেনারেল ভিরিলিয়াসকে বন্দী করা হয় এবং পুরো বনভূমি জুড়ে পড়ে থাকে রোমান সৈন্যদের নিথর মরদেহ। রোমানদের হত্যালীলা যখন চলছিল তখন ডায়াস রোমান সেনাদের মৃতদেহের নিচে চাপা পড়ে যাওয়ায় বেঁচে যায় সে। পিকদের হত্যালীলা শেষ হলে তারা যখন চলে যায় তখন আরও কয়েকজন বেঁচে যাওয়া রোমান সৈন্য ডায়াসকে শেষ পর্যন্ত উদ্ধার করে। ভয়ঙ্কর এই ম্যাসাকারের পর বেঁচে যাওয়া কয়েকজন রোমান সৈন্য সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক উত্তর দিকে অগ্রসর হয়ে তাদের বন্দী ভিরিলিয়াসকে উদ্ধার করতে হবে। কমান্ডারকে উদ্ধারের জন্য শেষ পর্যন্ত নিজেদের চিন্তা ভাবনাকে গুছিয়ে নিয়ে এই দলটা উত্তরের পথে এগিয়ে যেতে শুরু করে। কিন্তু তারা জানত না তাদের পিছু নিয়েছে পিক যোদ্ধাদের আরেকটা দল। সেদিন রাতের আধারে ধাওয়া করতে করতে এই পিকদের দলটা দুজন রোমান সৈন্যকে হত্যাও করে ফেলে। আর সেই দলের নেতৃত্ব দিচ্ছিল নির্মম ইটেইন, যে শত্রুদের নির্মমভাবে শিরোচ্ছেদ করেছিল।
কিন্তু এই হত্যার মাধ্যমে নিজেদের উপস্থিতি প্রকাশ করে দেয় তারা রোমানদের কাছে। আর নিজেদের অবস্থান প্রকাশ পেয়ে যাওয়ায় ডায়াস এবং তার সঙ্গীরা আবার ছুটে এগিয়ে চলতে থাকে সামনের দিকে। কিন্তু মাঝে মাঝে তারা ক্লান্ত হয়ে পড়লেও গোপনে আশ্রয় নিত কোনো গুহায়। কিন্তু তারপরেও তারা তাদের চলা থামাত না। এভাবে দুদিন চলার পর অবশেষে তারা পৌঁছায় পিকদের শিবিরের কাছে। এটা ছিল সেই একই জায়গা যেখান থেকে ডায়াস একসময় পালিয়ে এসেছিল। রাত নামার সঙ্গে সঙ্গে তারা পরিকল্পনা অনুযায়ী অভিযান শুরু করে। নিঃশব্দে এই দলটা একসময় পৌঁছে যায় পিকদের আস্তানায়। এরপর চুপি চুপি প্রহরীদের হত্যা করে ধীরে ধীরে এগিয়ে যায় ভিলিয়াসকে যেখানে বন্দি করে রাখা হয়েছে সেদিকে। এ সময় তাকে দেখা যায় এক বিশাল পাথরের সঙ্গে শৃঙ্খলিত অবস্থায় বন্দি করে রাখা হয়েছে। কিন্তু শিকল এত শক্ত ছিল যে ভাঙা সম্ভব ছিল না সেটা। কিন্তু ঠিক সেই মুহূর্তে পিক্ট আশ্বারোহীরা সেখানে উপস্থিত হলে চারিদিকে চরম বিশৃঙ্খলা তৈরি হয়। পরিস্থিতি বুঝে ভিরিলাস তাদের পালিয়ে যেতে বলেন এবং ডায়াসকে দায়িত্ব দেন বাকিদের নিয়ে বেঁচে ফিরে যাওয়ার। কিন্তু পালানোর সময় থ্যাক্স গোপনে গোলরকনের পুত্রের তাঁবুতে আশ্রয় নিয়েছিল। কিন্তু ছেলেটা চিৎকার করতে পারে ভেবে সে তার মুখ আটকে ধরে এবং সেভাবে বেশ কিছুক্ষণ থাকায় গোরলাকনের ছেলেটা মারা যায়। পরের দিন সকালে বিষয়টা যখন গোরলাকন দেখতে পান তখন একেবারে হাহাকার করে ওঠেন তিনি। কিন্তু নিজেকে শান্ত করে গোরলাকন তার ছেলের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেন। আর তখনই তিনি ভিরিলাসকে হত্যা না করে এক অদ্ভুত আরেকটা সিদ্ধান্ত নেন। তিনি ভিরিলাসকে মুক্তি দিয়েছিলেন, তবে একই সাথে তার দিকে তিনি এগিয়ে দিয়েছিলেন একটা তলোয়ার। এরপর তিনি তাকে বলেন, তোমার সম্মান বাঁচাতে এখন তোমাকে যুদ্ধ করতে হবে, আর তার প্রতিপক্ষ হবে ইটেইন। ভিরিলাস বহু নির্যাতনের কারণে দুর্বল হয়ে পড়েছিল, তবুও তিনি প্রতিশোধ নিতে চেয়েছিলেন এই গোলরাকনের বিরুদ্ধে। কিন্তু যুদ্ধ শুরু হতেই দেখা যায় ইটেইন দ্রুত পরাস্ত করে ফেলেছে ভিরিলাসকে এবং শেষ পর্যন্ত ইটেইনের হাতে মৃত্যুবরণ করতে হয় এই রোমান নবম লিজিয়নের কমান্ডারকে। এরপর পিকটরা ভিরিলাসের মৃতদেহ ও রোমান বাহিনীর ঈগল পতাকাটি একসঙ্গে পুড়িয়ে দেয় আগুনে। রোমান জেনারেলকে হত্যা করার পর গোলরাকন নিজের সন্তানের প্রতিশোধ নেওয়ার শপথ নেয় এবং ইটেইনকে পাঠায় পালিয়ে যাওয়া রোমানদের খুঁজে বের করতে। অন্যদিকে ডায়াস তখনও তার ছোট্ট দলটিকে নিয়ে উত্তর দিকে যাওয়া অব্যাহত রেখেছিল। তার ধারণা ছিল পিকটা নিশ্চয়ই তাদের দক্ষিণ দিকে তাড়া করবে, তাই উত্তরে যাওয়া ছাড়া তার বাঁচার আর কোনো উপায় ছিল না। কিন্তু ইটেইন ডায়াসের পরিকল্পনা ঠিকই আঁচ করতে পেরেছিলেন। ইটেইনের ছিল নেকড়ের মতো প্রবৃত্তিগত শিকারী প্রবণতা। অর্ধেক অনুমান আর অর্ধেক অভিজ্ঞতা দিয়ে সে তার এই চেনা ভূখণ্ড ব্যবহার করে শত্রুর চিহ্ন পর্যন্ত খুঁজে বের করতে পারত।
রাতে পিক যোদ্ধারা নিজেদের মুখে নীল রঙের যুদ্ধ চিহ্ন আঁকত, কারণ তাদের জন্য পরাজয় মানেই ছিল মৃত্যু। ওদিকে ডায়াস ও তার সঙ্গীরা পালাতে পালাতে একসময় ক্লান্ত হয়ে পড়েছিল। সঙ্গীদের দিকে তাকিয়ে ডায়াস একসময় বুঝতে পারেন এরা সাম্রাজ্যের সবচেয়ে সাহসী সেনাদের একজন। সে নিশ্চিত ছিল না তাদের জীবিত ফিরিয়ে নিয়ে যেতে সে পারবে কিনা, কিন্তু ভিরিলাসকে সে যে প্রতিশ্রুতিটা দিয়েছিল সেটা তাকে রক্ষা করতেই হতো। সে নিজে নিজে বলতো এটা তার অঙ্গীকার, তার দায়িত্ব। কিন্তু চলার এক পর্যায়ে কিছু দূর যেতেই তারা এক বিপজ্জনক খাদের কিনারায় এসে পড়ে। সামনে আর কোনো যাওয়ার পথ না থাকায় ডায়াস ভাবতে শুরু করে এখন সে কি করবে। এদিকে পেছনে ধেয়ে আসছে ইটেইনের নেতৃত্বে শত্রুরা। বাঁচার একমাত্র উপায় ছিল তাদের উপর থেকে নিচের পানিতে ঝাঁপিয়ে পড়া, আর এই সিদ্ধান্তটা ডায়াসকে দ্রুত নিতে হতো। তাই উপায়ন্ত না দেখে একে একে সবাই প্রাণ হাতে নিয়ে ঝাঁপ দেয় এবং সাময়িকভাবে মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। সেদিন রাতে তারা একদল বিশ্রামরত পিক যোদ্ধাকে দেখতে পায় আর সুযোগ বুঝে অন্ধকারের আড়ালে হঠাৎ আক্রমণ চালিয়ে তাদের হত্যাও করে। এ সময় ডায়াস বুঝতে পারে পিকটা এত নিশ্চিতভাবে তাদের পিছু নিচ্ছে কিভাবে। তবে কিছুক্ষণের মধ্যেই সে উত্তরটা পেয়ে যায়। তাদের এক সঙ্গী থ্যাক্স গোলরকনের পুত্রকে খুন করেছে, আর গোলরকন তার জেদ বজায় রাখার জন্য এবং তার ছেলের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য এদেরকে তাদের পেছনে পাঠিয়েছে। এবং পিকটা যে কতটা জেদি হতে পারে এই পিছে লেগে থাকার মানসিকতাই সেটার একটা জলজ্যান্ত প্রমাণ। তো এর মধ্যে একসময় থ্যাক্স এবং ম্যাক্রোস নামে দুই রোমান সেনা দলছুট হয়ে পড়ে, আর পালানোর সময় তারা একদল নেকড়ের মুখোমুখি হয় এবং আত্মরক্ষার ছলে থ্যাক্স নিজের সহযোদ্ধাকে ছুরিকাঘাত করে মেরে ফেলে। অন্যদিকে ডায়াস, ব্রিক এবং আহত বোধে চলতে চলতে একদিন একটা জায়গায় একটা তাঁবু খুঁজে পায় এবং সেখানে তারা আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এই তাঁবুটির মালিক ছিল আর একজন নারী, আর সেই নারীর নাম ছিল আরিয়ান। হঠাৎ কয়েকজন পুরুষ সেদিন তার তাঁবুতে ঢুকে পড়ায় ভীষণ চমকে গিয়েছিলেন তিনি। ব্রিক যখন তাকে হত্যা করতে যাচ্ছিল তখন ডায়াস তাকে বাধা দেয়। তারপর সে নিজের অস্ত্র আরিয়ানের হাতে তুলে দিয়ে বলে, ভয় পেও না, আমরা তোমার কোনো ক্ষতি করব না, আমরা জাস্ট শুধু একটু বিশ্রাম চাচ্ছি এবং কিছু খাবার চাই। এই কথাটা শোনার পর আরিয়ান তাদের প্রতি অনেকটা সহানুভূতিশীল আচরণ করতে শুরু করে। পরে সে জানতে পেরেছিল তারা পিকদের তাড়া খেয়ে ফিরে এসেছে। সেদিন আরিয়ান তাদের খাবার দিয়েছিল এবং তার সেই ছোট্ট ঘরে আশ্রয় দিয়েছিল তাদের। এরপর কথাবার্তার মধ্যে আরিয়ান জানায় সেও একজন পিক্ট, কিন্তু নিজ জাতির লোকেরা তাকে জাদুকরী বলে ভয় পায়, তাই সে এখানে একা একাই থাকার সিদ্ধান্ত নিয়েছে। রোমান সেনাদের এই ছোট্ট দলটা সেখানে 2 দিন পার করে দেয় এবং সময়ের সঙ্গে সঙ্গে ডায়াস এবং আরিয়ানের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক জন্ম নেয়। দুদিন পর আরিয়ান ডায়াসকে বলে, যদি ইটেইন তোমাদের পিছু নিত তোমরা এতদিন বেঁচে থাকতে না। এই কথার মাধ্যমে সে মূলত এটাই বোঝাতে চাইছিল যে ইটেইনের আত্মা শূন্য, কেবল রোমানদের রক্তই তার তৃষ্ণা মেটাতে সক্ষম। আসলে ইটেইন জন্মেছে প্রতিশোধ নেয়ার জন্য।
কিন্তু তাদের সেই শান্ত ছিমছাম পরিবেশ খুব বেশিক্ষণ আর স্থায়ী হয় না। ইটেইন এবং তার দল একসময় এই ঘাঁটিটা খুঁজে পায়, আর এটা বুঝতে পেরে আরিয়ান দ্রুত ডায়াস এবং তার সঙ্গীদের তার শস্যাগারে লুকিয়ে থাকতে বলে এবং শেষে নিজেই ইটেইনের মুখোমুখি হয়। ইটেইন যখন তাঁবুতে ঢোকে তখন সে ভেতরে ঢুকেই খুঁজতে শুরু করে, কিন্তু দেখা যায় আরিয়ান ইচ্ছাকৃতভাবে তাকে উত্তেজিত করে তুলছে। এ সময় সে তার জিভ কেটে নেওয়ার পুরনো ঘটনাটি মনে করিয়ে দেয়, আর ক্রোধে উন্মত্ত হয়ে ইটেইন তাকে টেনে বাইরে বের করে নিয়ে আসে এবং হত্যার হুমকি দেয়। কিন্তু আরিয়ান যেহেতু পিকদের কাছে জাদুকরী হিসেবে পরিচিত ছিল, তাই অন্যরা তাকে হত্যা করতে নিষেধ করে। শেষ পর্যন্ত এই তাঁবুতে কিছু না পেয়ে ইটেইন তার সৈন্যদের নিয়ে চলে যায়। তারা চলে যাওয়ার পর ডায়াস এবং তার সঙ্গীরা সেখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ ডায়াস জানত তার এবং তার সঙ্গীদেরকে বেঁচে থাকতে হলে আরিয়ানকে বিদায় জানাতেই হবে তার, আর এটা ছিল একটা বেদনাদায়ক বিদায়। এরপর বেশ কয়েকদিন পথ চলা শেষে বহুদিনের পথ পেরিয়ে তারা একসময় রোমান শিবিরে গিয়ে পৌঁছায়। কিন্তু সেখানে গিয়ে তারা দেখতে পায় গভর্নর ইতিমধ্যেই তার সৈন্যবাহিনী নিয়ে পিছু হটে গিয়েছেন। রোমান সম্রাট হ্যাড্রিয়ান দক্ষিণ দিকে একটা নতুন প্রতিরক্ষা লাইন গঠনের নির্দেশ দিয়েছেন, ফলে উত্তর দিকের সেই অঞ্চল সম্পূর্ণভাবে পরিত্যক্ত হয়ে পড়েছিল। কিন্তু তারা যখন ভাবছিল নতুন প্রতিরক্ষা লাইনে যাওয়ার, ঠিক তখনই দূর থেকে ভেসে আসে একটা শব্দ, আর দেখা যায় ইটেইন আবারও তাদের খুঁজে বের করেছে। এই নাছোড়বান্দা পিক্ট মহিলা এবং তার সঙ্গীদেরকে দেখে একেবারে হতাশ হয়ে পড়েছিল ডায়াস, কারণ বারবার পালাতে পালাতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিলেন ডায়াস। তাই তিনি এবার সিদ্ধান্ত নিয়েছিলেন এবার না পালিয়ে তারা এবার পিকদের সাথে পাল্টা লড়াইয়ের সিদ্ধান্ত নেবে। সেই লক্ষ্যে সে তার দুই সহযোদ্ধাকে দিয়ে ক্যাম্পটাকে শক্তভাবে বাঁধতে শুরু করে, প্রধান প্রবেশপথটা বন্ধ করে দেয় এবং শেষ যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। ওদিকে ইটেইন পিক যোদ্ধাদের নিয়ে কিছুক্ষণের মধ্যে শিবিরে আক্রমণ চালায়, আর ডায়াস ও সঙ্গীরা তাদের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ করে তোলে। এ সময় উভয় পক্ষের মধ্যে শুরু হয় রক্তক্ষয়ী যুদ্ধ। ছোট দুটো দল মুখোমুখি হলেও এই সংঘর্ষটা ছিল খুবই রক্তক্ষয়ী। অবশেষে প্রচণ্ড সংঘর্ষের মধ্য দিয়ে ডায়াস ইটেইনকে হত্যা করতে সক্ষম হয় সেদিন, কিন্তু সেই যুদ্ধে প্রাণ হারায় ব্রিক। সেদিন রাতে থ্যাক্স তাদের সঙ্গে এসে মেশে। এ সময় বেথুস তাকে জানায় গভর্নর অ্যাগ্রিকোলা ইতিমধ্যেই পিছু হটেছেন, তাই তাদের তিনজনের উচিত দ্রুত দক্ষিণের প্রতিরক্ষা লাইনের দিকে এগিয়ে যাওয়া। ওই সময়টাতে অ্যাগ্রিকোলা সম্রাট হ্যাড্রিয়ানের নির্দেশে একটা বিশাল প্রাচীর নির্মাণ শুরু করেছিলেন, যা পরবর্তীতে হ্যাড্রিয়ান ওয়াল নামেও পরিচিতি পায়। আর সেই প্রতিরক্ষা লাইনে পৌঁছানোই ছিল এই তিনজনের ছোট্ট দলের প্রধান লক্ষ্য। এরপর শুরু হয় আবার চলা এবং একসময় তারা সেই প্রতিরক্ষা লাইনে পৌঁছে যায়। প্রতিরক্ষা লাইনে পৌঁছে থ্যাক্স ডায়াসকে হুমকি দেওয়ার কারণে ডায়াস তাকে হত্যা করে।
আর দুর্ভাগ্যবশত বোসকে রোমান সৈন্যরা ভুল করে পিক ভেবে তীর ছুঁড়ে মেরে ফেলে। সহযোদ্ধাদের এভাবে মৃত্যুতে একেবারে ভেঙে পড়েছিল ডায়াস। তবুও সে বোথসের নিথর মৃতদেহ বুকে নিয়ে প্রতিরক্ষা লাইনের ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়েছিল। রোমান শিবিরে পৌঁছানোর পর গভর্নর অ্যাগ্রিকোলা ডায়াসকে উষ্ণ অভ্যর্থনা জানান। কিছুক্ষণের মধ্যেই ডায়াসকে তার ব্যক্তিগত কক্ষে আহারের জন্য ডেকে নেন তিনি। কিন্তু অ্যাগ্রিকোলা গোপনে একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছিলেন। নবম লিজিয়ন নিশ্চিহ্ন হওয়ার খবর গোপন রাখতে তিনি ডায়াসকে হত্যা করতে সিদ্ধান্ত নেন, কারণ তিনি জানতেন এই ডায়াস যখন রোমে পৌঁছাবে তখন নবম লিজিয়ন যে তার ভুলেই নিশ্চিহ্ন হয়ে গিয়েছে সেটা আর গোপন থাকবে না। কিন্তু বুদ্ধিমান ডায়াস গভর্নর অ্যাগ্রিকোলা ষড়যন্ত্র ধরে ফেলেন আর ফলশ্রুতিতে তিনি প্রহরীদের পরাস্ত করে দ্রুত সেখান থেকে পালিয়ে যান। কিন্তু ডায়াস ভাবছিল কোথায় যাবে সে। রোমানরা তার নিজের লোকজন হলেও এখন সে তাদের কাছে শত্রুতে পরিণত হয়েছে। তাই সে সিদ্ধান্ত নিয়েছিল তার একমাত্র জায়গা এখন আরিয়ানের কাছে ফিরে যাওয়া। ওদিকে দেখা যায় ব্রিটেনের উত্তরের সেই গভীর জঙ্গলে আরিয়ান শান্তভাবে পানির উপরে হাত বুলিয়ে চলেছে। আর ঠিক তখনই ঘোড়ার শব্দে তার নিস্তব্ধতা ভেঙে যায়। সে উপরের দিকে তাকিয়ে দেখতে পায় সামনে দাঁড়িয়ে আছে ডায়াস। আর মুহূর্তেই আরিয়ান ছুটে যায় তার দিকে। এ সময় ভালোবাসা ও স্বস্তির অশ্রুতে ভিজে যায় তাদের পুনর্মিলনের এই দৃশ্য। এরপর থেকে ডায়াসের আশ্রয় হয়েছিল আরিয়ানের কাছে। কিন্তু আমরা এটা জানি না ডায়াস শেষ পর্যন্ত রোমে ফিরে যেতে পেরেছিলেন কিনা। তবে গভর্নর অ্যাগ্রিকোলা যে নবম লিজিয়নের পরাজয়ের খবরটা একেবারে চেপে গিয়েছিলেন সেটা বলাই বাহুল্য। অন্তত ইতিহাস আমাদেরকে সেটাই বলে। তো বন্ধুরা, এই ছিল সেঞ্চুরিয়ানের এক্সপ্লেইন। আশা করি আপনাদের ভালো লেগেছে এই সত্যিকারের রোমান ইতিহাসটা। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক চাইছি, কমেন্টে আপনার মতামত জানাবেন কেমন লাগলো এক্সপ্লেইন। ফিরছি খুব শীঘ্রই, ভালো থাকুন।